ওরে বাবা, কত বড় একটা কুচিয়া! ও সফলতা কালাম ভাই দেখেন ধরছে। কালাম ভাই এটার লাগে একটা জোড়া আছে।
এইটাই সবচেয়ে বড় মাছ। আসসালামু আলাইকুম দর্শক, বাড়ির পিছনে বের এসছে, দেখি বেরে কি মাছ পাওয়া যায়। এই মাছ পাওয়া যায়
হ্যাঁ পাওয়া যায়। এই
কই? এই এই মানে এই কই গেলে কই?
এই দেখাইতে দেখাইতেছি কাকু, এই যে কত বড় একটা শিং ধরছে, এই দেখেন একবারে দেশি শিং। দেখেন কাকু, এই যে দেখছেন
আরে সর্বনাশ, দেখো আলদায় না যান, সাবধানে।
একবারে টাটকা একটা শিং কাকু। এই এই
বাস বের তো শিং কই জাগুর এই মাছগুলোই থাকে বেশি।
ছুটে গেছে কাকু। কাকু এই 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 যে এই যে এই যে এই যে এই যে একটা হোল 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 হোল, এই এই যে একটা হোল।
এই ছুটতে গেলে এই ধরো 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 ধরো, শক্ত করে ধরো।
অবশেষে এই একটা একটা হোল পেয়ে গেলাম।
এটা কি হোল মাছ?
এই যে দেখেন কাকু, এই যে একটা দেখছেন, এই যে এই।
আরে এই কালাম ভাই আমার কাছে ওটা, আরে দুইজনই তো দুটো ধরিয়া লাগছে। বাহ, অনেক মাছ আছে।
ওই মাছটা তো বড় মাছ।
হ্যাঁ
ওরে বাবা, কত বড় একটা কুচিয়া!
কুচি, আরে কুচি কি হইবে, ওদের ভালাই দাও।
ওই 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 ওই
কুচিয়া না সাপ দেখো কি হোল।
গেলে কই? বড় একটা হোল।
ধরছে।
ওরে শোল,
বড় আছে না।
ওই যাও। অবশেষে এই যে আরেকটা হোল পাইলাম।
হ্যাঁ
অবশেষে আরেকটা হোল দেখেন, ওই দেখেন দেখেন বড় হোলটা ধরতেই হবে। কালাম ভাই ধরছে ধরছে, ও সফলতা কালাম ভাই দেখেন ধরছে।
এই লগে আরো একটা আছে কালাম ভাই, আরো একটা আছে কিন্তু।
এই যে কালাম ভাই এটার লাগে আরেকটা জোড়া আছে। কালাম ভাই এই ধরিয়া, কালাম ভাই
এই যে এই এই ঘরে দেখে
ধরি ঘরে দে। ওই বড় পাতিল কালাম ভাই কাম করি মোটরটা টান দিয়ে নানি আন্নাটা স্টার্ট দিয়ে দিয়ে।
হ্যাঁ মটনটা দিই না রাফি, শক্ত করে দিও। মাছ ধরাই দি তুমি ভালো সেতা।
হ্যাঁ কাকু, এই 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 দেখছেন কাকু, এখানে সাথে থাকবো না, মোরা গ্রামের মানুষ, ছোটকালে মাছ ধরছি মোরা।
হ্যাঁ তুমি তুমি হ্যাঁ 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 ঠিক।
এই যে মোগো বেড় ডোবা পুষ্কুরি এত মোরা ইসি। এই দেখছেন, এই এই
হ্যাঁ এই এই যে যায় ছুটতে গেলে যাইবে তো।
ওরে আল্লাহ দিয়ে
লইেন লইেন মাছগুলো একটু ধুইয়া তারপর সবাই মিলে ভাগ করে নেই।
কই কত বড় কই?
বড় কই
এখানে পোলট্রি কই না, এ হলো দেশি কই। আরে এই যে তুমি এই করা
পাইছ।
আমাদের এই যে ব্যারের যে মাছ পাইছি না, তার থেকে এই মাছটা আমরা এর খুশি হইয়া এর গিফট দিলাম।
হুম
এই নেন।
দর্শক, আমার বড় ভাই, আমার কিন্তু বড় ভাই, কিন্তু বড় ভাই এই ভাগের বের থেকে আমার এই মাছটা গিফট হিসাবে দিল আর কি। এইটাই সবচেয়ে বড় মাছ। এখানে বিভিন্ন জাতের মাছই পাইছে। এই মাছগুলো এখন ভাগ হইবে। বড় ভাই আপনি নিলে তো ভালো হইতো।
না না ঠিক আছে।
হ্যাঁ, ওই ওই।
তো ভাগের মাছ তো আরও পাইছি, মাছটাই রান্না করবো। এটা যেহেতু আমার গিফট হিসাবে দিয়েছে সবাই মাঝখানে থেকে, সবাই উপর থেকে আমার এই মাছটা দিয়েছে, কারণ আমি মাছটা কুটতে লাগি। বৌমাই বেড়াই দিয়েছে, আমি নিজেই কুটতে কুটতে গুছাইলাম। দর্শক যারা শহরে আছেন বাড়িতে এসে এইরকম বেয়ারে চাইবেন, তাহলে বেয়ারে এই এই ধরনের মাছ পাইবেন। মাছটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এখন পিস করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ধুইতে নিয়ে যাব। মাছটা কুটতে ধুয়ে নিছি, এখন রান্না করব। তেল, পেঁয়াজ রসুন বাটা, কয়টা কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, মশলা কষানোর জন্য একটু পানি। শোল মাছ এমনিই মজা। মাছ রান্না হয়ে গেছে, এখন উঠে গেলাম। সেহরির সময় খামু। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।